বহিছে ভুবনে।
একটা জন্ম এমনি এমনি কেটে গেল, একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে। একটা জন্ম রেখেছিলাম তোমার সঙ্গে কথা বলার, একটা জীবন রেখেছিলাম কাঁঠালতলায় মাদুর পেতে তোমার পাশে কাটিয়ে দেব। একটা জন্ম রেখেছিলাম বাঁশকাগজে স্টিলের নিবে এমনি এমনি পদ্য লেখা। হ্যালো, কত দূর গো?
হুম, এই তো কাছাকাছি চলে এসছি,
এয়ারপোর্ট পৌঁছালে?
আর মিনিট দশেক।
কটার ফ্লাইট?
আটটা কুড়ি।
এই শোনো, কনফারেন্সে কি হয়েছে বলার জন্য অফিসে যেও না, তাড়াতাড়ি সোজা বাড়িতে আসবে।
হুম, হ্যাঁ, না না। আচ্ছা, হঠাৎ এত জরুরি তলব কেন বলো তো?
তোমাকে কোনো কথা বললেই আজকাল আর মনে থাকছে না দেখছি।
বলো না।
আরে সেই আমাদের এলাহাবাদের বন্ধু মুন্নির কথা বলেছিলাম না?
মুন্নি?
আরে ও এখন কলকাতাতে জানো।
হুম।
এই আট দশ দিন হলো ফেসবুকে আবার হঠাৎ করে যোগাযোগ হয়েছে। তা ও আজকে আসছে আমাদের বাড়িতে, তুমি আসলে একসাথে লাঞ্চ করব।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আসবে, না খেয়ে বসে থাকবো কিন্তু বলে দিলাম।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ,
মাথায় রেখো।
শিরোধার্য ডার্লিং।
কি গো, পৌঁছলে এয়ারপোর্ট?
এই তো ঢুকে গেছি। হ্যাঁ রাখছি, হ্যাঁ
ঠিক আছে, টাটা, সাবধানে এসো।
বাই।
কথা মিত্র, মুন্নি।
উফ মুন্নি, কতদিন পরে।
উফ বাবা, কত দিন পর মুন্নি ডাকটা শুনলাম। যবে থেকে কলকাতায় এসেছি মুন্নি পুরো ভ্যানিশ, অনলি কথা।
চল ঘরে চল এবার।
হুম, ঠিক আছে, আগে এটা ধর।
আবার মিষ্টি, চল।
হ্যাঁ চল। হ্যাঁ রে, তোকে এখনও কেউ কিতাবো বলে ডাকে?
ধ্যাত, জানি না কেউ। ওই নামটা কলেজেই খতম। আমার বরও জানে না।
ভাবা যায়, যে ছিল কলেজের ক্রাশ সে একেবারে বাবা মার পছন্দ করা ছেলেকে বিয়ে করে নিল।
উপায় ছিল না গুরু, বাবা কথা দিয়েছিল যে। আমার অস্বস্তি ছিল না তা না, আড়াই বছরে বুঝেছি মানুষটা কিন্তু ভালো। বাবা মা যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ রে, তুই এখনো তামাক খাস?
হুম, রাতে আফটার ডিনার একটা।
হ্যাঁ।
ওই গোগো পেপারে সাধু তো আর পাই না, ঢাকুরিয়ায় একজন আছে যে সাপ্লাই করে। খাবি? ব্যাগে আছে কিন্তু।
ক্ষমা দে মা, আগে কোনোদিন দেখেছিস আমাকে? ওর পাল্লায় পড়ে মাঝে মধ্যে রেড ওয়াইন খাই। তুই বস দাঁড়া, চা করে আনি।
আমার কিন্তু চিনি ছাড়া। বিয়ের জল লেগে কিন্তু তুই ভালোই মুটিয়েছিস, গ্ল্যামারটাও বেড়েছে।
বাল, ইস, কতদিন পরে খিস্তিটা ইউজ করলাম। আসলে কি বলতো, তুই অনেক বছর পরে দেখছিস তো, এক ফোঁটাও কিন্তু ওজন বাড়েনি দেখ।
জিও,
জানিস, তোর সঙ্গে যে দেখা হবে ভাবতেই পারিনি।
আমিও এতদিন থেকে কলকাতায় আছি, ক্যামেরা নিয়ে অলি গলি ঘুরে বেড়াচ্ছি। তুই যে এখানে, ভাগ্যিস ফেসবুকটা ছিল বল।
আমার তো কোনো মতে হিললে হলো। তোর খবর বল, বিয়ে থা করবি না?
না,
সে কি রে, এত সুন্দর মাঠ বানিয়েছিস, খেলা হবে না?
ক্রিকেট মানেই কি টেস্ট ম্যাচ? এখন টি টোয়েন্টির যুগ ভাই, খেলতে হলে বিয়ে না করলেও চলে।
কি রে, কী সব বলছিস? One night stand?
না রে, ভালোবাসাটা না থাকলে না আমার সেক্সটা আসে না।
তাহলে প্রেম করছিস বল, তাহলে বিয়ে করবি না কেন?
কারণটা ও বিবাহিত।
হোয়াট, অবৈধ প্রেম?
প্রেম প্রেমই, বৈধ অবৈধ বলে কিছু হয় না। দুটো মন কাছে আসবে, আসুক না। সে আমাকেও চায়, আবার স্ত্রীকেও চায়। চাইতেই তো পারে। আমিও তো আমার বাবা মাকে যতটা ভালোবাসি, ওকেও ততটা।
উফ, আমার কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে সব। আমার বর আসুক, ওরও সব গুলিয়ে যাবে দেখবি। ওই দাঁড়া, বোধহয় এলো উনি।
আসলে তাহলে সময় মতো, ফ্লাইট লেট করেনি বলো? এসো এসো, এই যে আমার কলেজের বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড কথা।
তুমি?